বিখ্যাত ধারা বাজার হাঁস মুরগির হাটের নতুন আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেশ জুড়ে Bangladesh এর প্রতিটি জেলায় রয়েছে গৃহপালিত হাঁস মুরগির হাট, তবে ধারা বাজারটি একটু অন্যরকম।
এটা ধরুন।
হ্যাঁ, আপনি এখানে। হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা ভাইজান, হাঁস কি বেচাকিনি হচ্ছে না?
না ভাই,
দর্শক, আজকে আমরা হাটে এসে শুধু ভাইদের কাছ থেকে শুনতেছি হাঁস বেচাকিনি হচ্ছে না, বাজারে নিচ্ছে না একদম, কোনো দাম নাই হাঁস মুরগির, একবারে দাম নাই।
বাজারে নরম ছিল। হ্যাঁ, করে নিচ্ছে।
এই হাটে এত পরিমাণ হাঁস উঠছে আপনার, মানে আমি বলে বুঝাইতে পারবো না।
হ্যাঁ,
দেখেন এই যে একটা সিরিয়াল, মানে দুইটা রাস্তা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত শেষ হয় না আর কি।
কত গিয়া?
রাস্তার দুই পাশে বৃষ্টির মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ধারা বাজারের হাঁস মুরগিগুলো। মনোরম পরিবেশে এমন সুন্দরভাবে হাঁস মুরগি ক্রয় বিক্রয় করতে যেন কোনো হাটেই চোখে পড়ে না।
হম,
বানা দাও বাজার লাভরা, লাভরা বাজার, লাভরা মানে একদম কম, একদম কম,
বাজার লাভরা, লাভরা এটা মানে কি? একদম কম। এই যে উনি বলতেছে আজকে বাজার লাভরা একদম কম, একবারে পানির দাম, পানির দামে কিন্তু হাঁস মুরগি, মুরগি নেয় না, মুরগি নেয় না, হাঁস নেয় না,
একদম কম বাজার। হ্যাঁ, পানির দাম একদম। মুরগি নেয় না, নেয় না মুরগি। আর হাঁস একেবারে কি দিয়েছে আরো কম।
হাঁসের দাম আরো কম,
এই হাটে এসে মনে হচ্ছে এটা কোনো হাঁস মুরগির হাট নয়, যেন হাঁস মুরগির কোনো রাজ্য হিসেবে পরিণত হয়েছে। ধারা বাজারে হাঁস মুরগি কিভাবে বেচাকিনি হয় এবং এখানকার হাঁস মুরগির দাম কেমন সেগুলো কিন্তু আজকের পর্বে আপনাদেরকে জানাবো, দেখাবো এই হাটের বেচাকিনা করার সুন্দর দৃশ্যগুলো। ধারা বাজারটি জমে থাকে সপ্তাহের দুই দিন, তবে শুক্রবার বড় পরিসরে জমে আর সোমবারে ছোট পরিসরে। তাই তো শুক্রবারে আসাটাই ভালো হবে, কারণ এই দিনে হাঁস মুরগির দাম তুলনামূলক অন্যান্য দিনের চেয়ে অনেক কম থাকে। ধারা বাজারে যারা আসতে চান ঢাকা কিংবা ময়মনসিংহ থেকে হালুয়াঘাটের গাড়ি ধরে আসতে পারবেন।
এত পরিমাণ উঠছে আর বাজার কিন্তু খুবই কম এখানে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বাজার সস্তা, একদম একশো দুশো টাকায় হাঁস মুরগি পাওয়া যায়। আর এটা বিখ্যাত একটা হাঁস মুরগির হাট। এই হাটে যারা আসতে চান আমি পুরো লোকেশন দেবো কিভাবে আসবেন, আমি হাটটা দেখাচ্ছি একটু ভালো করে। এই হাটে রাজা হাঁস, চীনা হাঁস, দেশি হাঁস মুরগি প্রচুর পরিমাণে গ্রামের লোকজন সিরিয়াল ধরে নিয়ে কিন্তু বসে রাস্তার দুই পাশে। এক পাশ থেকে দেখলে আরেক পাশ শেষ হয় না আর কি, এত বড় একটা হাট। হাট বসে সপ্তাহের দুই দিন, প্রতি শুক্রবার সোমবার এই দুই দিনে বসে। আপনার হাটে যারা ঢাকা থেকে আসবেন অথবা ময়মনসিংহ, শেরপুর, Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। হাটে আসবেন আপনার আহ হালুয়াঘাট উপজেলার, অর্থাৎ ময়মনসিংহ বিভাগের হালুয়াঘাট উপজেলার ধারা বাজার। দর্শক যারা ঢাকা থেকে আসবেন ফুলপুর উপজেলা পার হয়ে হালুয়াঘাট রোডে আসতে হবে, ধারা বাজার নামতে হবে। ধারা বাজারের আগেই বসে এই হাটটা, আপনারা বলবেন যে ধারা বাজারে নামবো। শুক্রবারে এবং সোমবারে আসবেন। আপনারা শুক্রবারে যদি আসেন বড় পরিসরে হাটটা জমে থাকে, আপনার আহ প্রচুর দেশি হাঁস মুরগি উঠে থাকে। বর্তমানে একশো দুইশো টাকায় বাজার। সকাল এগারোটা থেকে আপনার আপনার বাজার জমে থাকে, বিকাল পর্যন্ত চলে এই হাটটি। দর্শক আজকের এই হাট আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, হাঁস মুরগির দাম দর কেমন চাচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, তথ্য দেওয়ার চেষ্টা করব।
বানায় দেও বাজার লাবরা, বানায় দেও বাজার লাবরা, লাবরা বাজার, লাবরা মানে একদম কম, একদম কম,
শেষ পর্যন্ত থাকবেন। হম, বাজার লাভরা, লাভরা এটা মানে কি? একদম কম। এই যে উনি বলতেছে আজকে বাজার লাভরা একদম কম, একবারে পানির দাম, পানির দামে কিন্তু হাঁস মুরগি, মুরগি নেয় না, মুরগি নেয় না, হাঁস নেয় না।
একদম কম বাজার। পানির দাম একদম। মুরগি নেয় না, নেয় না মুরগি। আর হাঁস একেবারে ঠিক আছে, আরো কম।
হাঁসের দাম আরো কম, হাঁসের দাম কিন্তু আরো কম। হাঁস কিন্তু ঠিকই দেওয়া হলাইছে। এই যে এত পরিমাণ হাঁস মুরগি ওঠে এই হাটে, মানে এই বাজারটা এত বড় পরিসরে জমে কতদিন ধরে?
বিনাশ বিনাশ বিনাশ, হ্যাঁ বিনাশ।
দর্শক এই মানে কাকা, এই বাজারটা আপনার এখানে কতদিন ধরে জমতেছে?
আর বহুদিন ধরে বহুদিন
বহুদিন ধরে না? অনেক বড় একটা হাট। আপনারা সকাল দশটা এগারোটার মধ্যে আসবেন, আহ প্রতি শুক্রবার এবং সোমবার। শুক্রবারে বড় পরিসরে জমে।
হাঁস কিনা কিনারে করতো না।
আমরা মূল ভিডিওটি শুরু করব। হাঁস মুরগি আপনারা এত পরিমাণে পাবেন যে বলে শেষ হবে না। Bangladesh এর মধ্যে আমার দেখা সবচেয়ে বড় একটা হাট। তো আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন। তাহলে আজকে এগুলোর দাম কত করে বলতেছে ভাইজান?
চারশো টাকা
এক একটা চীনা হাঁসের দাম চারশো টাকা পিস বলতেছে। মানে বাজার এতটাই কম, চীনা হাঁসের দাম এখন দেশি হাঁসের চেয়ে কম না, এত কম বাজার। দর্শক আজকে আমাদের সঙ্গে থাকবেন, এই বাজারের পুরো তথ্য আপনাদেরকে দিব। তো চলুন আমরা সামনের দিকে আগাই। আচ্ছা ধন্যবাদ। এই যে পাশে হাঁসের বাচ্চা আছে মাশাআল্লাহ, দাদা এটি কি হাঁসের বাচ্চা? বেলজিয়াম না? এটি কত দিনের বাচ্চা? সাড়ে এক মাসের।
এক মাসের
দাম কত চাইতেছেন?
দাম তো আটশো।
আঠারোশো। আঠারোশো চাওয়া দাম। মাশাআল্লাহ। দাম কত করে এগুলা?
এগুলোর দাম বড় হলে একটা দাম আছে চোদ্দশো পনেরোশো টাকা।
বড় এখন কত আছে?
এখন দাম এগুলো বাচ্চা কিনলে আর কি দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা জোড়া পড়বে না? আচ্ছা মাশাআল্লাহ। দর্শক এই হাটটা আপনার দেখেন গ্রামের মানুষজন নিয়ে আসে, বিশাল মিলন মেলা আর কি।
না না দেশ
এই যে হাঁস কিনতে আসছেন নাকি?
হ্যাঁ ভাই।
দুইটা কিনছেন?
না দেখতেছি
দেখতেছেন। দাম কত চাইছে?
দাম অনেক
কত চাইছেন? আটশো টাকা দাম চাইছে দুইটা, চারশো টাকা পিস আর কি। দর্শক আমি এই যে এই পাশটা দিয়ে আপনাদেরকে দেখাবো, দেখেন বিশাল এক সিরিয়াল হাঁসের, দেখেন কি পরিমাণ হাঁস উঠেছে এই হাটে, দেশি হাঁস। ভালো আছেন? বাজার কিরকম হাঁসের?
এই তো ভালোই ভালোই খারাপ ভালো মিলাই।
ভালো? এগুলা কত করে দাম করতেছে?
দাম করতেছে তিনশো আড়াইশো।
তিনশো আড়াইশো, তিনশো আড়াইশো টাকা দাম করতেছে এগুলা। আহ মাশাআল্লাহ। আহ ভাইজান এগুলো দাম করছে চারশো টাকা জোড়া, দুশো টাকা পিস, দুশো টাকা পিস দাম বলে দর্শক এগুলার।
ওইটা ভাই চারশো টাকা করে
দেখেন বেচা বিক্রি কত?
পাঁচশো টাকা বেচছিলাম।
পাঁচশো টাকা, আড়াইশো টাকা হইলে বিক্রি করে দিবে জোড়া গুলা। এটা এটি একটু সাইজে বড় নাকি?
হ্যাঁ ভাই
এটি কত করে বিক্রি করবেন?
তিনশো টাকা
তিনশো টাকা হইলে বিক্রি করবেন। আর দাম বলে কত?
বিক্রি করবো। দাম বলে আড়াইশো।
আড়াইশো টাকা দাম বলে এগুলা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হাট, প্রচুর হাঁস মুরগি ওঠে। এই যে এগুলা মনে হচ্ছে চীনা হাঁসের বাচ্চা নাকি? এটি কি হাঁস দিয়ে ফুটাইছেন? হাঁস দিয়ে ফুটানো, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটির জোড়া কত কইরা? দুইশো বিশ, দুইশো বিশ টাকা জোড়া এগুলা। আপনার অনেক সুন্দর এগুলা কিন্তু। কত দিনের বাচ্চা এগুলা? তিন দিনের বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা উঠেছে। আর এই পাশটা দিয়ে দেখেন প্রচুর হাঁস উঠেছে, হাঁসের অভাব নেই আর কি। দেশি মুরগিও রয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালোই আছে।
হাঁস মুরগি কিনতে আছেন নাকি?
কিনতে আছে, বাজারে তো নরম এই।
বাজার কেমন? একটু নরমই না?
হ্যাঁ নরম, হ্যাঁ সিজনে
এখন সিজন হাঁস মুরগির। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
সিজনে।
এই যে দেখেন অনেক সুন্দর একটা হাট, হ্যাঁ মাশাআল্লাহ। আমরা এই পাশটা দিয়ে আপনাদের একটু দেখাই। এই যে এখানে চীনা হাঁসের আপনার ছোট আর কি, ছোট সাইজ আছে এগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর পরিষ্কার হাঁসগুলো। এদিকে আর কাকা আপনার ভালো আছেন? আজকে চীনা হাঁসের বাজার কিরকম এগুলা? আটশো টাকা জোড়া। এগুলো বিক্রি করতেছে আপনার আটশো টাকা জোড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলা। দেখেন বিখ্যাত একটা হাঁস মুরগির হাট এটা। এই পাশে দেখেন এই যে এটা কি হাঁস দাদা?
চীনা হাঁস? চীনা হাঁস না, সাড়ে পাঁচশো টাকা জোড়া পিস। এক একটা কিনছে আপনার পাইকারে সাড়ে পাঁচশো টাকা করে। মাশাআল্লাহ, অনেক বড় সাইজ এগুলা, অনেক সুন্দর। আর দেশি হাঁসের বাজার কিরকম পাইছেন তাইলে?
তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো না? মাশাআল্লাহ, এই জন্য কিনছে
নয়শো টাকা পিস দেন।
নয়শো টাকা পিস।
মাল দেখছুন,
মাশাআল্লাহ, অনেক সুন্দর হাঁস। দর্শক দেখেন হাঁসগুলা কত সুন্দর।
চার কেজি ওজন।
এই হাঁসের নামটা কি?
চাইনা, চাইনা
চাইনা, চাইনা বলতেছে এটা। মাশাআল্লাহ, দেখতেও কিন্তু অনেক সুন্দর চাইনা। আচ্ছা, আমরা এই যে এই পাশটা দিয়ে আপনাদের একটু দেখাবো, অনেক লম্বা সিরিয়াল এটা। এই যে চীনা হাঁস কি পরিমাণ উঠেছে দেখেন। দাদা, এগুলোর বাজার কত বলে, কত বলতাছে?
পাঁচশো টাকা জোড়া কো।
বাইশশো টাকা জোড়া, এগারোশো টাকা পিস, এগারোশো টাকা পিস দাম করতেছে এগুলা। বড় বড় সাইজ, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি কত চাই দিছেন? আঠাইশশো, চোদ্দশো করে দাম চাইতেছে এই হাট থেকে। ধারা বাজার কি কি বারে বসে? শুক্রবার আর সোমবার, সপ্তাহে দুই দিন হাট বসে, শুক্রবার আর সোমবারে। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটা হাট। এই পাশে হাঁসের প্রচুর সিরিয়াল আছে। এগুলা কত করে বলে দাম?
এগুলা
হম,
চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। বেশি হইলো না বাজারে? দাম বলছে কত? দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে দাম বলতাছে এগুলার আর কি। যাই হোক মাশাআল্লাহ। এটি কি হাঁসের বাচ্চা দাদা?
না,
চীনা হাঁসের বাচ্চা না? এটি বয়স কতদিন?
মাসের দেড় মাস।
আপনি পালছিলেন? আচ্ছা মাশাআল্লাহ, দেড় মাসের মতো। তাহলে এগুলা বাজারে কিরকম দাম আছে এখন?
দুশো টাকা পিস করতেছে,
দুইশো টাকা পিস।
দুশো দেড়শো।
এই বড় বড় সাইজের বাচ্চাগুলা দুইশো দেড়শো টাকা পিস আপনার দাম বলতাছে এখন হাট থেকে আর কি মাশাআল্লাহ। আর এই পাশেও প্রচুর চীনা হাঁস উঠেছে। এদিকে আর কাকা ভালো আছেন? মাশাআল্লাহ, অনেক সুন্দর চীনা হাঁস। এটি কত করে দাম চাইতেছেন?
এটা পনেরোশো।
এই বড়টা, বড়টার দাম চাচ্ছে পনেরোশো টাকা। বেচা বিক্রি আমরা নিব না, আপনার যে একটা নিয়ত আছে সেটা আর কি জানবো, দর্শকরা জানবে। চোদ্দশো হইলে বিক্রি করবে দর্শক, অনেক বড় সাইজের। আর ছোট গুলা
এক হাজার।
এক হাজার। দাম কত বলছে?
দাম তো এক হাজার।
এক হাজার চাচ্ছেন, আর একটু কম হইলে বিক্রি হবে না? আচ্ছা মাশাআল্লাহ। এই যে এই পাশে প্রচুর দেশি মুরগি রয়েছে, দেখতে পাচ্ছেন সিরিয়াল ধরে বসেছে ওনারা। এই যে ভাইজানের গালে কপালে হাত দেখা যাইতাছে। বাজার নাই নাকি ভাই? বাজার নাই, গ্রাম ঘুরে কষ্ট করে নিয়ে আসে সকালে দুইটা পয়সার আশায়, কিন্তু বাজার যখন ড্যাম থাকে তখন কিন্তু কপালে অনেক মানে কষ্ট হয়, কপাল খারাপ আর কি যাকে বলা হয়। তো ইদানিং তো হাঁস মুরগির দাম অনেক কম যাইতাছে না? আজকেও বাজার কম। এই যে এগুলার বাজার কিরকম বলতেছে আজকে? চারশো বিশ টাকা কেজি এটা বলতেছে দর্শক। অনেক বড় সাইজ কিন্তু এই মোরগ গুলা, এর চেয়ে বড় হয় না আর কি, এর চেয়ে বড় হয় না। দেখেন অনেক দেশি মুরগি উঠেছে এই হাটে, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। এই হাটে আপনার প্রচুর দেশি মুরগি ওঠে। আওয়াজ করতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমি ওই জঙ্গল ওই
হ্যাঁ কাকা কি বলছে?
একটা মুরগি
ও আচ্ছা, একটা পালার লেগে নিব আর কি না? আচ্ছা, তাহলে বাজার কিরকম পাইছেন আজকে?
ভালো, মোটামুটি কমই তো।
মোটামুটি কম। বাজার কি কিছু থাকবো আজকে? হম বাজার কিন্তু খুব খারাপ বলতেছে ওনারা। একদম গ্রামের লোকজন এখানে গ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে আসে এবং গৃহস্থরাও বিক্রি করে। তাহলে এই যে এডির বাজার কত কইতেছে আজকে?
এটা চারশো বিশ তিরিশ টাকা পাইকারি বাজার করতেছে, তিরিশ টাকা কেজি।
এরকম চারশো বিশ তিরিশ পঁয়ত্রিশ এরকম বলতেছে। মোরগ গুলা দেখেন অনেক বড় সাইজ মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর এগুলা। বিশেষ করে এখানে যে মুরগিগুলা আছে এগুলা কিন্তু আপনার বাড়িতে সাইরা দেওয়া পালা সবই, এই জন্য কালার গুলো সুন্দর হয়, দেখতেও ভালো হয় মাশাআল্লাহ। এই যে দেখেন প্রচুর মুরগি থাকে। আমরা কবুতর একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমাদের সঙ্গে থাকেন। এই যে এই পাশটায় কবুতর উঠেছে, আমরা একটু কবুতর আপনাদেরকে দেখাবো। এই যে এখানে কবুতর আছে, দেশি কবুতর আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? দেশি কবুতর কিরকম বেচাকিনি হয় এই হাটে?
ও মোটামুটি ভালোই,
মোটামুটি ভালো না? এটি তো সব দেশি, বিদেশিও আছে।
দেশি আছে বিদেশি আছে।
আচ্ছা, এগুলার কিরকম দাম হচ্ছে আজকে?
এটি হলো আপনার চারশো পাঁচশো সাতশো আটশো টাকা জোড়া।
জোড়া বেচা কিনা?
হ্যাঁ, বেচা কিনা কবুতর বুঝা কিনা হলো ছয়শো পাঁচশো,
কিনা ছয়শো পাঁচশো, বিক্রি?
বিক্রি করে ছয়শো সাতশো বেশি, কিনা কিনা পাঁচশো ছয়শো বেশি।
আচ্ছা, একশো টাকা কমে আর কি উনি বিক্রি, লাভে আর কি বিক্রি করে। তবে পাঁচশো ছয়শো চারশোর মধ্যে আর কি পাওয়া যাবে এই কবুতর গুলা। দর্শক দেখতে পাচ্ছেন এই ধারা বাজার থেকে আর কি। এই যে এই পাশে বেশ কবুতর আছে আপনার, বাচ্চা আছে এগুলা।
এই কুলামিয়া
কি তুলা ভাই, তুলা মিয়া, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না? এই যে কবুতর এগুলো তো সব খাওয়ার জন্য নাকি
খাবার পালার
পালতে পারবে? আচ্ছা, এটি কত করে দাম চান আজকে?
আজকে নয় ছয়শো।
ছয়শো। জোড়া না কি সবগুলা?
হ্যাঁ,
জোড়া না সবগুলা?
আড়াইশো।
এই ছয়শো ছয়শো ছয়শো।
সবটি
সব দিন না, জোড়া জোড়া জোড়া।
সবটি না দর্শক, ছয়শো টাকা জোড়া, বড় গোলা। আর ছোট গোলা
বড় চারশো বিশ।
চারশো। এটা কি তুমি নিবা নাকি বিক্রি করতেছ? উনি কিন্তু বিক্রি করতেছে। এই যে এটা এখান থেকে ওনারা কিনে আবার এখান থেকে বিক্রি করে আর কি। এই যে এই পাশে বেশ কবুতর আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কবুতর বেচা কিনি কতদিন ধরে করেন এখানে?
এনে আইছি তো প্রায় দুই আড়াই মাসের মতো।
দুই আড়াই মাসের মতো না?
আমরা বাজার তুলে আমরা ভাঙ্গা।
আচ্ছা আচ্ছা, এখন আজকে কবুতরের বাজার কিরকম?
বর্তমানে হগলে আইছি আমরা, মানে বাজার জমতাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটি কত করে বেচা বিক্রি হবে?
এটি ছয়শো সাতশো জোড়া।
ছয়শো সাতশো জোড়া? জোড়া না? আচ্ছা, আহ দামাদামি চলবে?
দামাদামি বলতে কি ওই যে সাতশো টাকা একটু ছেড়ে দেন, ছয়শো টাকা।
নিলে কিছু একটু ছাইড়ে দেবে। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। দেশি কবুতরের আমদানি কিন্তু দর্শক, Bd vai, দেশি কবুতরের আমদানি কিন্তু দর্শক এই হাটে আপনার আহ বেশি হয়। এই যে এগুলা কি জাতের কবুতর আছে এখানে?
দেশি কবুতর, সব দেশি।
সব দেশি না? এটি কি আপনার ডিম দিচ্ছে নাকি?
না, পাথর বেড়ে আবার বাচ্চা তো একটা তুললে
আচ্ছা আচ্ছা, পাত্তর বাইরে বাচ্চা তুলে। তো এটি কত করে বিক্রি করতেছেন আজকে?
ছয়শো সাতশো
ছয়শো সাতশো টাকা না?
জোড়া।
ছয়শো সাতশো টাকা জোড়া আজকে বিক্রি করতেছে এগুলা। তো যাই হোক প্রিয় দর্শক, এই হাটের হাঁস মুরগি কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।